তেল নিয়েছিস?
হ্যাঁ নিয়েছি, তেল মালিশ করতে শুরু করে দিয়েছি, তুমি এসো। আজকে কিন্তু শ্যামলী খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, লক্ষ্মী মেয়ে, কিন্তু বাঁটে দুধ নেই, লোকের রক্ত খেতে। পায়ে কতগুলো মশা বসেছে, যে কতগুলো না দুধ দেবে, পুরো বাঁট ঝুলে গেছে, ঝুলে গেছে বাট, দুধ নেই মানে বাটে আর কিচ্ছু নেই। হ্যালো গাইস, তো তোমরা কি ভাবছো আমি কোথায় যাচ্ছি? এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আমি কোথাও যাচ্ছি না, আমি শ্যামলীর কাছে এসেছি, কারণ আমি দুধ দিব। আজকে গেছিলাম এক জায়গায় আর দই হয়ে গেছে আমাদের। এখন প্রায় সাড়ে চারটে বেজে গেছে, আর লক্ষ্মী আমার অনেক কষ্ট পেয়েছে, আজকে অনেক দেরি হয়ে গেছে সেজন্য। তো আমি এসে দেখো ড্রেস চেঞ্জ করিনি, এইভাবেই দুধটা দুইতে চলে এসেছি। হ্যাঁ এই ড্রেসে দেখো কি করছো, ওটা জল মেরে দিলে? তো এই ড্রেসে দুধটা ধুয়ে নিই আগে, তারপরে হচ্ছে চেঞ্জ করব। তো সেই কারণেই আর কি এই ড্রেস পরে চলে এসেছি শ্যামলীর কাছে দুধ ধুইতে। এক্ষুনি সবে ঢুকেছি। তো শ্যামলী দেখো আগে শুরু করে দিয়েছে। ও মা, তুমি কলে গেলে কেন? এই তো শ্যামলী এখানে করছে, এখানে তো তুমি পেরে মানে ভাত ধুয়ে নিতে পারতে। আহ, লক্ষ্মীটা আমার ভীষণ কষ্ট হচ্ছে। চলো লক্ষ্মীকে আমি ছেড়ে দিই, ভালো করে খুঁজে নিতে হবে। ওই কি হয়েছে, খিদে পেয়েছে মা? পেঁচিয়ে পেঁচিয়ে কি করেছে, একটু ওদিকে যায়, ওদিকে ওদিকে যা, ওদিকে যা। আরে আরে আমার শাড়িতে না গোবর লাগাবে। আজকে আমি শ্যামলী মা লক্ষ্মীকে খুলতে পারো, তুমি খুলে দাও, কারণ ও ভীষণ ছটপটে, আমার একদম শাড়িতে কাদা লাগিয়ে দেবে, মানে গোবর লাগিয়ে দেবে।
ও বাবা,
আর দড়িটাও একদম ছোট হয়ে আছে। কিরে দোলা খাচ্ছিস কেন? তো যাই হোক, এবার দেখা যাক আমার শ্যামলীর বাঁটের অবস্থা। আজকে একদম অনেক দেরি হয়ে গেছে, দেখি কতটা দুধ জমেছে।
কি করে খুলবো বলতো? এ কে বেঁধেছে বলতো দেখি এখানে?
এই বাবা, এই জায়গাটা ভালো ছিল বলে এখানে গরুটা বাঁধা হলো, দেখো এখানেও কি করে দিল শ্যামলী, দুষ্টু গরু শ্যামলী।
হ্যাঁ, কি করে খুলবো এ?
তো মাও কিন্তু লক্ষ্মীর দড়ি খুলতে পারছে না,
এ এমন টাইট হয়ে গেছে, এ কি করে খুলবো? এটা কে বাঁধতে বলেছে বলতো দেখি?
বাবা বেঁধেছে।
মা তো হার মেনে গেল।
হ্যাঁ লক্ষ্মীর দড়িটা এত টাইট হয়ে গেছে আর কি, খোলাই যাচ্ছে না।
কি হবে?
দেখি এবার আমি পারি কিনা।
এই না, দাঁড়া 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 দাঁড়া, বদমাশ করিস না।
ও নড়াচড়া করলে না আরো টাইট হয়ে যাবে।
হ্যাঁ
আমি খুলে দেবো, অসুবিধে নেই, ঢিলে হয়ে গেছে
কোথায় আছিস?
ওই যে ওইটা
তো কি কোনো ব্যাপার না।
দে, পেজগুলো খুলে দে।
কিন্তু আমার শাড়িতে মানে গোবর লাগাবে বলে আমি চেষ্টাটা করিনি প্রথমে।
চল চল এবার চল, হাত দিয়ে নে।
বালতি জল এনেছো মা?
হ্যাঁ ঝাড় দেবে, ওই জন্যই ভালো করে ঝাড় দেবে, ভালো ঝাড়ি করে দুধ দেবে।
ঠিক করেছে মা। তো এই তেল নিয়ে নিচ্ছি এবার হাতে। আর মা তুমি হাতটা ধুয়ে এসো, ছুটে যাও তুমি।
দুধ শুকিয়ে যাবে।
চল শ্যামলী দাঁড়া এখানে। এই আসা, ওর উপরে যাস না। হ্যাঁ এখানে দাঁড়া, এখানটায় দাঁড়া। তুমি আমার বালতিটা এনে দাও তো, আমি একবার বসে যাচ্ছি আর উঠবো না, কারণ আমার শাড়িতে আহ তেল লেগে যাবে নইলে।
তেল নিয়েছিস?
হ্যাঁ নিয়েছি, তেল মালিশ করতে শুরু করে দিয়েছি, তুমি এসো। আজকে কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আমি একটু এই পাটা, হ্যাঁ ব্যাস। আজকে আমি এই শাড়ি পরে এসেছি, ও কিন্তু কিছুই বলছে না। এবারে সেদিন যা ছটফট করছিল ওই জামা পরে এসে, আজকে ভালো হয়ে গেছে আমার মুখ শ্যামলী। উফ কতগুলো মশা বসেছে মা, দেখো, এই দেখো একসঙ্গে তিন চারটে।
আমি পাইনি।
অন্ধকার হয়ে যাচ্ছে রে মা, সন্ধ্যে হয়ে যাচ্ছে, সাড়ে চারটে বেজে গেছে। হ্যাঁ তারপরে রৌদ্র নেই, মানে অন্ধকার অন্ধকার লাগছে।
হুম,
বসতে না বসতেই মশা কামড়াচ্ছে, ভাবতে পেরেছো?
দেখি ঘাটে দিই তবে।
কেমন? আজকে কিন্তু শ্যামলী খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, লক্ষ্মী মেয়ে, কিন্তু বাঁটে দুধ নেই। মনে হচ্ছিল মোটা বাট, কিন্তু বাটে দুধ নেই। আ মশা কি আসছে,
এই
নড়াচড়া করেনি তাই ভাগ্য ভালো। এই খুব হয় না, খুব ভালো লাগে লোকের রক্ত খেতে। পায়ে কতগুলো মশা বসেছে। আমি যখন বাড়ি আসলাম, মন ওর বাঁট দেখে মনে হলো যে কতগুলো না দুধ দেবে, পুরো বাঁট ঝুলে গেছে। কিন্তু এখন দেখছি সেরকমই নেই একদম। আমার ধারণাটা ভুল ছিল।
না, আমি আগে যাই।
তুই বিবেকানন্দের ছেলেবেলা পড়েছিস জানিস?
হ্যাঁ, কেন?
সব ছেলেরা আগে দুষ্টুমি করতো, খেলতো, আর সেই বুড়ো কার হাত পা ভাঙবে বলে সেই ভয়ে ভয় দেখাতো যে ওখানে ভূত আছে, ব্রহ্মদৈত্য আছে, যাস না।
হ্যাঁ, হুম
এইবারে বিবেকানন্দ নাম ছিল নরেন ছোটবেলায়, চলে গেল দল বল নিয়ে।
হুম।
এইবার যখন কোনো ছেলেরা সেখানে আসে না, বুড়োটা স্বস্তিতে ঘুমায়, হইচই হয় না। নরেন একা একা বসে দোলা খায়, পা ঝুলিয়ে বসে থাকে। একদিন ছেলেগুলো বলে, নরেন গেল কোথায়? খুঁজতে খুঁজতে গিয়ে দেখে সেই গাছের ডালে। বলে, কিরে নরেন, এই গাছে ব্রহ্মদৈত্য আছে, ভূত আছে, আর তুই এখানে এসে একা একা বসে আছিস? তাই বলছে, বলে কোথায় ভূত কোথায় ব্রহ্মদৈত্য দেখা, নিজে চোখে কোনো কিছু না দেখে বিশ্বাস করবি না। তা দুধটা না ধুয়ে আগে ভাবতে নেই যে এতটা দুধ হবে।
তুমি এই জন্য গল্পটা করলে?
হ্যাঁ,
আমি এতক্ষণ ধরে ভাবছি তুমি মনে হয় ছেলেদের নিয়ে কিছু একটা বলবে, কিন্তু তুমি এইভাবে যে আমাকে বলবে আমি তো ব্যাপারটা বুঝতে পারিনি। আর ওর মনে সুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও টয়লেট করেই যাচ্ছে।
আজ হরেন কাকার বাড়ি কি খেলি?
হ্যাঁ,
হুম, চিংড়ি, চিংড়ির মালাইকারি তো, তারপরে কাঁঠাল চিংড়ি আর কাতলা মাছ, আর আর সঙ্গে যা থাকে রাধা বল্লভী টাবি এটা সেটা।
কত? হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তাহলে খেয়ে উঠে বলবি তো আমি এই খেয়েছি, খাওয়ার আগে মন্তব্য করতে পারবি আর আমার কি খাওয়া দেবে?
হুম। কি কি রান্না হয়েছে, কি খাওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, তাহলে খেয়ে উঠে মুখ ধোয়ার সময় গল্প হয় যে এতটা খেয়েছি আমি।
আচ্ছা ঠিক আছে।
আর দুধ দিয়ে উঠে বল যে আমি এতটা দুধ দিয়েছি।
সত্যি তাহলে এবার থেকে আর কিছুই ভাববো না আগে আগে, কারণ ইস আমার শাড়িতে শাড়িতে তেল লেগে গেল।
ভাবতে নেই, ভাবলেই বিপরীত হবে।
আহ এক্ষুনি খেয়ে এসছি, এইভাবে বারবার ওঠা বসা কি ভালো লাগে? তো দেখো, এই হচ্ছে আমাদের শ্যামলীর দুধ। চুপ চুপ,
আরে এর ঘাড়ে লেগেছে, ঘাটা এরকম এরকম করছে,
লেগেছে, অনেক জোরে লেগেছে, অনেক জোরে পড়েছে।
তেল হলে দিতে হবে।
তেল দিয়ে একটু মালিশ করে দেবে, কারণ ওদেরকেও তো সেটা দেখতে হবে না, ওরা কিছু বলতে পারে না বলে ওদের দেখে দেখতে হ্যাঁ, আর একটু দাও হালকা করে।
আর দুধ না সবটা খেয়ে নেবে না।
এত মশা, যা যা মা, যা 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 করে যাস না, মাকে পেছন থেকে আবার গুতোবে। এই তেলের দাগ লেগে যাবে শাড়িতে। ইস, দেখি দেখি শ্যামলি দাঁড়া দাঁড়া শ্যামল।
আজকে একদম ঠান্ডাই নেই, মনে হচ্ছে ঠান্ডা চলে গেল, গরম হচ্ছে আমার, ঝুলে গেছে বাট। দুধ নেই মানে বাটে আর কিচ্ছু নেই, তাই না শ্যামলী বল? আজকে তাও দ্বিতীয়বারে মোটামুটি দুধ হয়েছে। হ্যাঁ ভীষণ মশা, ওই গরম পড়েছে না একটু হালকা মতো। আচ্ছা দাও, এবার আমার লক্ষ্মী খাক। নতুন শাড়ি পরে এসেও লাভ নেই সেজে গুজে, সেই শ্যামলের বাটে দুধ নেই, দুধ পুরো বাঁট ঝুলে গেছে, সেই এইটুকু দুধ দিতে দিতে ওর বাঁট পুরো ঝুলে গেছে, পেয়েছো কি অবস্থা আমার শ্যামলীর। তো আজকের এই ছিল দুধ, আর আজকের এই ছিল ভিডিও। তো তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। টাটা। কোয়েলে তুলে দেবে একবারে। হ্যাঁ।